থাকো, আমি আল্লাহ আমার ইবাদত, আল্লাহর ইবাদতটা কর। আল্লাহর ইবাদত কি? আমার দ্বারায় এমন কাজ হোক বা এমন কাজ না হোক যেন আল্লাহ সন্তুষ্ট থাকেন। বোঝা যায়? কিছু কাজ করে আল্লাহকে রাজি করা যায়, আবার কিছু কাজ না করেও আল্লাহকে রাজি করা যায়। তো ইবাদত হলো আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে বান্দার জীবনে কাজ করে যাওয়া। সবাই যখন মদ খাচ্ছে, আমি বললাম ভাই আমি মদটা খাবো না। কেন খাবে না? আমি বললাম এটা খেলে আল্লাহর নিষেধ আছে, সেই জন্য আমি এটা খাবো না। তাহলে আমার এটা ইবাদত। কেউ নামাজ পড়লাম না, আমি ভাই তোরা দাঁড়া, আমি একটু নামাজটা পড়ে আসি। কেন পড়বি? আমি বললাম আল্লাহ এটা পড়তে বলেছেন, তাই আমি পড়তে যাচ্ছি। তাহলে নামাজ পড়াটা ইবাদত আর মদ খাওয়াটা, ও না না আমি শুনতে পাইনি। ওইটা যদি ইবাদত, তাহলে তো এখানে প্রচুর আবেদ বান্দা আছে আশপাশে। নামাজ পড়াটা ইবাদত, আবার মদ না খাওয়াটা এটাও ইবাদত। নামাজ পড়লে যেমন সওয়াব হয়, যে সমাজে সবাই মদ খায় সে সমাজে আপনি যদি মদটা না খেয়ে বেঁচে থাকতে পারেন, যারা খেয়েছে ওদের যতটা পরিমাণ গোনা হবে, আপনি না খাওয়ার কারণে আপনাকে আল্লাহ ততটা পরিমাণ সওয়াব দেবেন। সুবহানাল্লাহ। নামাজ পড়ে ইবাদত সওয়াব, আর মদ না খেয়ে ইবাদত এবং তাতেও সওয়াব, মদ না খেলেও সওয়াব। যাকাত দেওয়াটা যেমন ইবাদত, চুরি ডাকাতি না করাটাও তেমন ইবাদত। পিতামাতার সেবা করাটা যেমন ইবাদত, পিতামাতার মনে কষ্ট না দেওয়াটা এটাও ইবাদত। আচ্ছা, আপনি একটা একটা করে বলতে গেলে তো সব সকাল হয়ে যাবে। যে কটা কথা বললাম এই কথাগুলো নিয়ে আপনি রাত্রিতে খাওয়া দাওয়া করে বালিশে মাথা দিয়ে একটু ভাববেন যে আল্লাহ আমাদেরকে ইবাদতের জন্য পাঠিয়েছেন, তো এইগুলো যদি ইবাদত হয় তো এই কাজগুলো কোনটা আমার জন্য আল্লাহ খারাপ বলেছেন? আল্লাহ বলেছেন নামাজ পড়ো, তাহলে আমি যদি নামাজ পড়ি তাহলে আমার কি খারাপ হবে? কই না তো, আমার তো ভালো হবে। আল্লাহ বলেছেন মদটা খেও না, আমি যদি আল্লাহর কথা অমান্য করে মদটা খাই তাহলে আমার কি উপকার হবে? না তো, আমার ক্ষতি হবে। ইবাদত বলতে আমরা যা বুঝি, আপনি একটা ইবাদত বলবেন যেটা আল্লাহ করতে বলেছেন, অথচ সেইটা করলে আপনার উপকার হবে।
আল্লাহ যে কাজটা করতে বলেছেন অথচ সেই কাজটা যদি না করেন তা আপনার উপকার হবে। আবার আল্লাহ যে কাজটা আপনাকে করতে বারণ করেছেন, এরকম একটা কাজ দেখাবেন যে ওই কাজটা করলে উপকার হবে। হ্যাঁ, আল্লাহ যে কাজটা করতে বলেছেন সেটা করলেই উপকার, যেটা নিষেধ করেছেন সেটা না করলেই উপকার। একদম ব্যক্তিগতভাবে আপনি আপনার জায়গায় দাঁড়িয়ে এটা একটু ভাবুন। আমার যেটা মনে হয়েছে, বাঙালি অশোনে খুব, কিন্তু ভাবে না, ভাবে না। আর যতক্ষণ মানুষ ভাবনা চিন্তা না করবে ততক্ষণ পর্যন্ত তার লাইফ স্টাইল কোনো পরিবর্তন হয় না, কখনো পরিবর্তন হবে না। শুনতে হবে কম, ভাবতে হবে বেশি। এবারে তো বলবেন কোনি যে আমরা মুখ্য করলেও কত কি ভাবতে পারি। ভাই, ভাবতে গেলে বিরাট লেখাপড়া লাগে না, ভাবতে গেলে বিরাট লেখাপড়া লাগে না। ভাবতে গেলে শুধু ভাববার একটু ইচ্ছাটা থাকা চাই। ইচ্ছা থাকলে সামান্যতম জিনিস নিয়েই ভাবনা চিন্তা করে অনেক গভীরে পৌঁছে যাওয়া যায়, অনেক গভীরে পৌঁছে যাওয়া যায়। ডারউইন মধ্যাকর্ষণ মধ্যাকর্ষণ শক্তির যিনি সূত্র লিখেছিলেন কে? হ্যাঁ বলেন বলেন, আইজাক নিউটন। আইজাক নিউটন এক জায়গায় বসে তিনি কোনো কাজ করছিলেন, তার সামনে দিয়ে একটা গাছের ফল নিচে এলো। তিনি ওটা দেখি ভাবতে লাগলেন, ফলটা উপরের দিকে না ওঠে নিচে এলো কেন? আবার নিচে পড়ে তো ওই সোজাসুজি কেন? হাফ কিলোমিটার দূরে তো পড়তে পারতো, দু কিলোমিটার এদিক তো যেতে পারতো। আবার ওইটা ফলটা পড়ে নিচের দিকে না আসে, ওরা তো উপরের দিক গেলে পারত। এতদিন প্রচুর ফল, ইট, পাটকেল উপর থেকে নিচে পড়েছে দেখেছে, কিন্তু আইজাক নিউটন এতদিন ভাবিনি। আজকে বসে থাকতেই চোখের সামনে গাছের ফলটা মাটিতে পড়লো। উনি ভাবনা শুরু করলেন যে ফলটা উপরে না যেয়ে নিচে এলো কেন? দীর্ঘ জীবন গবেষণা করে উনি বললেন, পৃথিবীর মাঝখানে মধ্যাকর্ষণ একটা শক্তি আছে যা তার চারপাশের সমস্ত কিছুকে নিজের দিকে টেনে আনে। এর জন্য আইজাক নিউটনকে অনেক পড়তে হয়নি, অনেক পড়তে হয়নি। পড়েছেন অন্য কারণে, কিন্তু ভাবার জন্য, ভাবনার জন্য অনেক পড়তে হয়। যেটা বলছিলাম যে ইবাদত, আদেশ মেনে নেওয়া আর নিষেধ করা কাজগুলোকে ছেড়ে দেওয়ার নাম যদি ইবাদত হয়, তাহলে আমরা সেই ইবাদতগুলো মানুষকে বলি আপনারা আল্লাহর ইবাদত করুন, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির কাজগুলো করুন, অসন্তুষ্টির কাজগুলোকে ছেড়ে দেন।
আচ্ছা, এতে কি মানুষের কোনো ক্ষতি হবে? কোনো ক্ষতি? গ্রামে একটা লোক বলুক যে আমি মদ খাওয়া ছেড়ে দিয়ে আমার চোখ অন্ধ হয়ে গেছে, একটা লোক বলুক, আমি তাহলে বলবো যে মদ একটা বরকতপূর্ণ জিনিস, আল্লাহ কেন খাতি বারণ করলে? গ্রামের একটা লোক বলুক যে বাবা মাকে কষ্ট দিয়ে আমার জীবনে বিশাল লাভ হয়েছে। আর একটা লোক বলুক যে ভাই নামাজ কালাম পড়ে আমার খুব ক্ষতি হয়েছে। ইবাদত করলেই পরে যিনি ইবাদত করবেন লাভটা তার। মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। আল্লাহ আর কি করে মানুষকে বোঝাবেন? মানে আমিলা সালিহান ফালিনাফসিহি, পৃথিবীর কেউ যদি ভালো কাজ করে তো সেই ভালো কাজের ভালাইটা তার নিজেরই উপভোগে হবে, তার নিজেরই পাওনা হবে। ওয়ামান আসাআ ফাআলাইহা, কেউ যদি খারাপ কাজ করে তাহলে সারা খারাপ কাজের সেই ক্ষতিটা তারই হলো। ঠিক তার পরপরই আল্লাহ কোরআন শরীফের বহু জায়গায় বলেছে এই সুন্দর কথাগুলো, কিন্তু দুর্ভাগ্য কথাগুলো আমরা বুঝি না, বোঝার চেষ্টাও করি না। অথচ আল্লাহর কোরআন আমাদের বাড়ি বাড়ি মওজুদ, আমাদের ঘরে ঘরে মওজুদ, বাকায়দা সব আছে। আমার একটু বলবেন, আপনার বাড়িতে ফ্রিজে মাছ আছে, গোস্ত আছে, ডিমও আছে, দুপুরবেলা খেতে বসলে গিন্নি একটা কাঁচা পেঁয়াজ আর ঝাল দিয়ে ভাত দিয়েছে, বললেন তরকারি, তাহলে তরকারি আছে বাড়ি। তাহলে তুমি শুধু ঝাল আর পেঁয়াজ দিয়ে ভাত দিচ্ছে, দুপুরবেলা ভাত পান্তা হলি নাই হয়, তরকারি নিয়ে বাড়ি, তাহলে হ্যাঁ সব আছে, মাছ আছে, গোস্ত আছে, ডিম আছে, আরো অনেক কিছু আছে, দই আছে, রসগোল্লা আছে, আজকে দুপুরে একটু ঝাল আর পেঁয়াজ দিয়ে খাও না তো। ও ও ওগুলো যেগুলো রোগে ওগুলি তোর বাপের দিয়ে খাওয়াবি? বলছে না না, পরে আবার আমরাই খাবো, থাক না, পরে খাওয়া যাবে। আচ্ছা, ফ্রিজে অতটা জিনিস থাকতে শুধু যদি ঝাল পেঁয়াজ দিয়ে বউ ভাত দেয়, এখানে কেউ আছে যে বউটার নাম এড়িয়ে ভাত খাবে?
হাত তোলেন কার কার ধৈর্য সবর দেখি। যদি এক না থাকে, গরিব মানুষ হয়, একটা ঝাল দিয়ে এক থালা ভাত খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই, নেইটা কি করা যাবে, কিন্তু সব আস। এরপরেও খাওয়ার সময় যদি না পাই, প্রত্যেকের মাথায় রক্ত উঠে যাবে, সবার মাথায়, কেউ সহ্য করতে পারবে না। বলে কিনেছি আমি, এনেছি আমি, তুই যদি রান্না করে সামলে দিবি তা তোর কতটা এটা হয় না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে পরিষ্কার করে বলেছেন, এই পৃথিবীর মানুষ জাতি, আমি আল্লাহ কোরআনের একাধিক জায়গায় বলেছি, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, বান্দা আমার সৃষ্টি জগতের কোন সৃষ্টিটা তুমি অস্বীকার করবে, আমার সৃষ্টি জগতের কোনটার প্রতি তুমি মিথ্যা আরোপ করবে। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আমি আল্লাহ আসমান আর জমিন সৃষ্টি করেছি, এই আসমান আমার সৃষ্টি করা, এ জমিনকে আমি আল্লাহ আমার সৃষ্টি করা। ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি, রাত আর দিনের পরিবর্তন হয়ে যাওয়া, কিভাবে রাতের পরে দিন আসে, আবার কিভাবে দিনের পরে রাতটা আসে। ইন্না ফি যালিকা লাআয়াতুন, আমি আল্লাহ তোমাদিগের জন্য বলছি, আমার এই রাত দিনের পরিবর্তন, আসমান আর জমিনের সৃষ্টি করা, ইন্না ফি যালিকা লাআয়াতুন, এই রাত দিনের সৃষ্টি, আসমান আর জমিনের সৃষ্টি, রাত আর দিনের পরিবর্তনের ভিতরে অবশ্য অবশ্যই আমি আল্লাহকে চেনার মতো যথেষ্ট পরিমাণ নিদর্শন রয়েছে। লিউলিল আলবাব, আল্লাহ একাধিক ভাবে বান্দাকে বোঝাবার চেষ্টা করেছে। তামাম দুনিয়াতে কত নিদর্শন আমি আল্লাহ দিয়েছি, তবে আমার নিদর্শন তো তারাই বুঝবে। লিউলিল আলবাব, যাদের ভিতরে বোধগম্য রয়েছে, যাদের ভিতরে বুঝবার ইচ্ছা শক্তি রয়েছে, তারাই তো আমার সৃষ্টিকে বুঝবার চেষ্টা করবে। আর যাদের ভিতরে ইসলাম চেনা জানার মালিককে বুঝবার মতো বোধ শক্তি যাদের ভিতরে থাকার পরে দেওয়া, যারা এই শক্তিটাকে কাজে লাগায়নি, ওরা কোনোদিনের জন্য আমি আল্লাহকে চিনতে পারবে না। দশ হাজার কিলোমিটার দূরের কোথায় মদিনার, কোথায় রাশিয়া। মদিনা থেকে দশ হাজার কিলোমিটার দূরের মোহাম্মদ ইবনু ইসমাইল আল বুখারী রাহিমাহুল্লাহ এত দূর থেকে ছুটে মক্কায় গেলেন, মদিনাতে গেলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলোকে সংরক্ষণ করার জন্য। আমি ইমাম বুখারীর কথা বলছি, ওনার বাড়ি তো রাশিয়াতে। এত রাস্তা অতিক্রম করে মদিনায় গেলেন, নবীর কথাগুলো, নবীকে তো উনি পাননি, রাসূলুল্লাহর ইন্তেকালের অনেক বছর পর ইমাম বুখারীর জন্ম, সম্ভবত একশো পঁচানব্বই হিজরি বোধহয় হবে ইমাম বুখারীর জন্ম। দশ হাজার কিলোমিটার দূরের ইমাম বুখারী তিনি মদিনাতে এলেও নবীর হাদিসগুলোকে সংরক্ষণ করা চেষ্টা, লড়াই সংগ্রাম করলেন। আর একদম বাড়ির পাশে চোখে দেখেও আবু জেহেল জাহান্নামে গেল। ইন্না ফি যালিকা লাআয়াতুন লিউলিল আলবাব। বোধশক্তিটাকে কেউ যদি উন্মুক্ত করে কাজে লাগায়, তাহলে তারাই জান্নাতের পথ পায়, তারাই নবী চেনে, তারাই ওলি আল্লাহ চেনে। আর আসলে এই বোধশক্তিটা যদি কাজে না লাগায়, তাহলে তামাম দুনিয়া তারা এক সমানই দেখে। এই জন্যেই কথার ভিতরেই থেকেই যায়, যেমন বলি রাত দিন আলো আধা সত্য মিথ্যে, এরকম ওটা বলি প্রত্যেক কথার মাত্রা হিসাবে। তখন এটাও বলা হয় জেকের, ওর পরে একটা কথা আছে বলে জেকের, জেকের টেকের কেউ বলে না, জেকের টেকের এমনি নামাজ টামাজ বলে অনেক সময়, কিন্তু অ্যাকচুয়াল নামাজের সঙ্গে কালামটাই মানানসই, তাই না? নামাজ কালাম। আবার কেউ বলে চলো অষ্ট শুনে আস, ব্যাপারটা ঠিক ছিল না, উচিত ছিল চলো অজনসিয়ত শুনে আস। তো জেকেরের পরই একটা ফিকের শব্দ আছে, জিকির ফিকির। তো মানুষ যদি এক ঘন্টা সবা শোনে, তার উচিত।